জাদু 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 জাদু, কে বলো দেখবে জাদু, এসো না আমার কাছে, রাখো না হাতে হাতে, কত যে রঙের রং বেরঙের জাদু আমার আছে। জাদু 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 জাদু, কে বলো দেখবে জাদু, জাদু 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 জাদু। তো এই যে জাদু, হ্যাঁ, এই জাদু, এই নজর, এই তুক অ্যান্ড তাক, এই বিষয়টার উপরেই আজকে আমার টপিক। এবার ঘটনা হচ্ছে, মূল বিষয়বস্তুতে ঢোকার আগে আমি কটা কথা বলতে চাই। সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যাচ্ছে। রিজন রিজন হচ্ছে সায়ক চক্রবর্তী। অলিপাবের ঘটে যাওয়া এমন একটা ঘটনা, যেখানে কিনা একজন ব্রাহ্মণ মানুষ হয়ে সে কি করে গো মাংস ভক্ষণ করলো। এই প্রশ্নটা সত্যি, মানে এটা তো দেখো, খাওয়া, এই যে পরন অন্যের ইচ্ছায়, খাওয়াটা নিজের ইচ্ছায়, এই যে জিনিসটা সবাই সবার মতন করে খায়, কারুর খাওয়ার উপর আমি হস্তক্ষেপ করতে পারি না। আমরা বাঙালি হয়ে অনেক বাঙালিকে অনেক কিছু জিনিস খেতে দেখি, কিন্তু আমি যেটা খাই না খাই না। যেমন আমি শুটকি ভর্তা খাই না, বা কোনোদিনও খাইও নি, মেবি সেটা খুব টেস্টি হতে পারে, বাট আমি খাইনি। কিন্তু যারা খেয়েছে তারা বলেছে তার খুব সুন্দর স্বাদ। এই যে গেরি, চোখের জন্য নাকি ভীষণ ভালো, তো এগুলো অনেকেই খায়, কিন্তু আমি কখনো খাইনি। আচ্ছা, তারপরে আরও এরকম নানান রকমের জিনিস আছে যেগুলো কিনা, এই যে পোর্ক, হ্যাঁ, আমাদের কিন্তু বাঙালিদের মধ্যেও অনেক মানুষ আছে যারা কিনা পোর্ক ট্রাই করেছে, বাট আমি কোনোদিনও খাবো এটা ভাবিনি। একবার ট্রাই করার সুযোগ পেয়েছিলাম, কিন্তু খারাপ যে বলবো সেরকম মানে বলতে পারছি না যে খারাপ বা সেরকম, মানে আমার ঠিক যেহেতু খেয়ে অভ্যস্ত না, তো সেরকম হয়নি জিনিসটা মন মতন, মানে বলে না এটা সোয়াদের একটা ব্যাপার। কিন্তু যারা খায়, যার যার ইচ্ছায় শেষে খায়, যার যার রুচিতে মানুষ খায়, সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। খাওয়ার উপরে আমি কখনো হস্তক্ষেপ করতে পারি না। কিন্তু ব্যাপারটা হচ্ছে কোন ধর্মের কোন খাওয়া, সেই ধর্মটাকে খোঁচা মারাটার আমার কোনো দরকার নেই। যেখানে আমি একজন ব্রাহ্মণ ঘরের মানুষ হয়েও আমি কিন্তু মুসলিম বন্ধু রাখি, তাদের বাড়ি যাই, তাদের খাবার খাই, ছোঁয়া ছানি সবই হয়, কিন্তু সেখানে আমার আপত্তি নেই। কিন্তু সেটা যদি আমি মানে ভুলবশত খেয়ে ফেলি, সেখানে ওই যে খাবার পরিবেশন করেছে সম্পূর্ণরূপে তাদেরই বা কী করে দোষ দিই বলতো? কেন বলছি, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলতে চাই। একটা বড় রেস্তোরাঁ, সেখানে প্রচুর পরিমাণে খাবার সার্ভ হচ্ছে সারা দিনে, প্রত্যেকটা টেবিলে, প্রত্যেকটা টেবিল মার্ক করা থাকে যে অমুক টেবিল থেকে এই অর্ডারটা এসেছে। সেখানে দাঁড়িয়ে একটা অর্ডার সুইপ হয়েই যেতে পারে, হয় এরকম অনেক ক্ষেত্রেই হয়। আমরা একটা সময় কী যেন একটা অর্ডার করেছিলাম, সেখানে ভুল করে আমাদের অন্য একটা জিনিস দিয়ে দিয়েছিল। চিকেনের জায়গায় অনেক সময় পনির এসে যায়, অমুক মাছটা অর্ডার করলে সেই জায়গাটা অন্য জিনিস এসে যায়। সেটা কোনো অন্যায়ের বিষয় না, ঠিক আছে? এটা কোনো ভুল না, এটা কোনো দোষ না, এটা হতেই পারে। কিন্তু সেখানে দাঁড়িয়ে সেই যে ওয়েটারটা, যে কিনা যৎসামান্য একটা মাইনাতে চাকরি করে, আমি এখানে ধর্মকে আনবই না, আমার কাছে মানুষ আগে, মানুষ যে ওখানে কাজ করছে তার ওই ইনকাম থেকে তার সংসার চলে, সেখানে তার যদি একটা ভুলবশত কিছু হয়ে যায়, সব জিনিসেরই একটা সুযোগ মানুষ পায়, কিন্তু যদি আমি কাউকে সুযোগই না দিই, সুযোগটা না দিয়ে সাথে সাথে তার নামে একটা মানে কি বলবো অ্যালিগেশন দিয়ে এমন পরিস্থিতি করে দিই যে সেই মানুষটার কাজের জায়গাটা যেখান থেকে সে দুটো পয়সা আর্নিং করে সেটা তার চলে যায়, এটা তো ঠিক না, এটা তো কখনোই ঠিক না। এটা আমি আমার আমার ওপিনিয়ন থেকে বলছি, যদি এরকম হয়েও থাকতো গোটা সোশ্যাল মিডিয়াতে আমি অ্যাজ এ সোশ্যাল ইনফ্লুয়েন্সার আজকের ডেটে দাঁড়িয়ে আমি এই ইনফ্লুয়েন্সার শব্দটাকে কিছুতেই আমি মেনে নিতে পারি না। সত্যি কি যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছে তারা জনগণকে কিছু ইনফ্লুয়েন্স করছে? কি ইনফ্লুয়েন্স করছে? দু একটা হাতে গোনা মানুষ ছাড়া আমি কিন্তু কাউকে ইনফ্লুয়েন্সার বলতে পারি না। যেমন আমি সৌরনীলকে খুব দেখি, সেই মানুষটির কথাবার্তা, আচার আচরণ, তার বেসিক কিছু জিনিস আছে যেগুলো খুব ভালো লাগে। সে সঠিকটা সঠিকভাবে বোঝানোর চেষ্টা করে, সঠিক জ্ঞানটা আমাদের দেওয়ার চেষ্টা করে, সঠিকটা আমাদের জানানোর চেষ্টা করে। তখন গিয়ে আমরা বলতে পারি যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো, কি বলবো, সে আমাকে একটা ইনফ্লুয়েন্স করছে, সেই বিষয়টার উপরে আমাকে একটা কোনো জ্ঞান দিচ্ছে। কিন্তু বাকি যারা আছে, যারা রাতারাতি ব্লগার হয়ে গেছে, যারা বড় বড় হা বাড়ি হাঁকিয়ে ফেলছে আর নিজেদের বেডরুমের এক একটা ওয়ালে এক একটা কালার করছে, কখনো লাল, কখনো নীল, কখনো হলুদ, কখনো সবুজ, কি ইনফ্লুয়েন্স করছে? আর এখন তো সবচেয়ে বড় কথা ট্রেন্ডিংই হয়ে গেছে পরকীয়া। পরকীয়া করে মানুষ ইনফ্লুয়েন্স করছে যে কিভাবে বাড়ির বউ স্বামীর দ্বারা পরিত্যক্ত হলে কিভাবে মানে পরকীয়া করতে পারে, মানে সেই কিলো দরে বিক্রি হওয়া মতন মান সম্মান হাটে বাজারে বিক্রি হয়ে যাচ্ছে। তো ইনফ্লুয়েন্সটা কিভাবে হচ্ছে? আজকে সায়ককে আমি বহু দিন ধরে দেখি, সায়কের ফ্যামিলি বন্ডিং আমার ভীষণ ভালো লাগে। আজকের ডেটে দাঁড়িয়ে দুই ভাইতে এত ভালো একটা বন্ডিং শেয়ার করা খুব রেয়ার দেখা যায়, আর আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি। আমি সত্যি এইটুকু তো অবশ্যই করে সায়কের থেকে শেখা উচিত যে কি করে একটা মাকে সম্মান করা যায়, মাকে কখনো অবহেলা করতে নেই, কিভাবে নিজের দাদা আর ভাইয়ের মধ্যে একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট করা যায়। সায়কের ব্লগ থেকে আমরা সেটা দেখতে পাই, আর সত্যি আমি অ্যাপ্রিসিয়েট করি এই বিষয়টা। বাট এই লাস্ট যে বিষয়টা <coughs> সরি সায়ক ঘটালো, এটা জানি না, কিছুতেই আমি না ঠিক মেনে নিতে পারছি না। আমার যেটা মনে হচ্ছে, এই দেবলীনার ঘটনাটা হওয়ার পরে বেশ একটা সেই লেভেলে গিয়ে ভিউজ আর্ন হয়েছে, তার সাথে সাথে রেভিনিউ জেনারেট হয়েছে, ট্রোল যত হবে আর্নিং তত বেশি হবে, যেহেতু এরা নোন ফেস। সেখানে দাঁড়িয়ে সায়ক মনে হয় ওই বিষয়টাকে ঠিক মানে ওর হজম মানে হয়ে গেছে তাড়াতাড়ি, ও মানে চাইছে মানে আরও পপুলার হতে, বাট সায়ক এইভাবে তো পপুলার হওয়া যায় না। আজকে এমন জায়গায় এসে দাঁড়িয়ে গেছে না বিষয়টা, কিছু সংস্থা এখন নেমে পড়েছে <clears throat> সায়কের গ্রেপ্তারের জন্য, যে ওকে গ্রেপ্তার করা উচিত, কারণ একটা সাধারণ মানুষের চাকরি খেয়ে ফেলেছে। সায়ক অবশ্যই করে লোকটিকে বলতে পারতো, কিন্তু ওই সোশ্যাল মিডিয়াতে ওর একটা ফেস ওইভাবে রিভিল করে দিয়ে ওর ফ্যামিলির রেপুটেশন হানি হওয়া, তার একটা নিজের রেপুটেশন হানি হওয়া, প্লাস ওই কি বলবো ওই যে অলিপাব যে রেস্তোরাঁটা তার ম্যানেজারকে জানিয়ে দেওয়া, একটু এগুলো সংযত হওয়া দরকার ছিল, এতটাও বাড়াবাড়ি দরকার ছিল না, এটা আমার মনে হয়। তাই আমার মনে হলো এই ভিডিওতে এই অংশটা আমার সত্যি বলা দরকার, কারণ আমার কাছে এটা ঠিক মনে হয়নি। খাওয়া না খাওয়া সেটা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত ব্যাপার। এবার সেরকমই ভুল হয়ে গেছে আজকে, নিশ্চয়ই সে জেনে বুঝে, তুমি এমন কোনো শত্রু না যে তোমাকে ইচ্ছে করে সে বিফ খাইয়ে দেবে, হুম, এটা তো হতে পারে না। না, এটা যে তুমিও শত্রু না যে মনে হলো না সায়ক চক্রবর্তীকে ও ব্রাহ্মণ আজকে ওর জাত মারবো, ওকে বিফ খাওয়াবো, আমার মনে হয় না। আর এইভাবে জাতও মারা যায় না। হ্যাঁ, সম্মান, রেসপেক্ট, জাত, কুজাত, বেজাত, মানুষের ব্যবহারটাই আসল পরিচয়। মানুষ মানুষকে কিভাবে ট্রিট করছে এটা আসল পরিচয়। এতে কারোর জাত যাওয়ার আর ভুল করে কিছু ভুল হলে ভগবানও সেই ভুলটাকে একটা বার সুযোগ দেয়, তাই না? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও। সায়কের টপিকটা মনে হলো খুব মানে একটা ভাইটাল বিষয় যেটা চলছে, যে এখন জিনিসটা জলটা গড়িয়ে কোথায় গেছে, যে এখন সায়কের গ্রেপ্তারির জন্য কিন্তু কিছু সংস্থা উঠে পড়ে লেগেছে, কারণ তারাও মেনে নিতে পারছে না একটা সাধারণ মানুষের এইভাবে চাকরি চলে যাওয়া, ঠিক আছে? এই জন্য সময় থাকতে সংযত হওয়া উচিত, অসময় সংযত হয়ে কোনো লাভ নেই। এইবার চলে আসি টুকটাক নজর, কালা জাদু, কালা জাদু, জাদুর আবার কালা আবার সফেদ, কিন্তু কিছু জিনিস খাটে, কিছু জিনিস চলে। কিন্তু এই বিষয়টার উপর আমাদের স্বনামধন্যা দালাল দেবী মানে সু, হ্যাঁ সুদেবী বললে সে আবার রাধিকার অষ্টমতম ইয়ের কাছে চলে যায়, সখী, তুমি অষ্টমতম সখী, হুম তুমি কোনো অষ্টমতম না, তুমি ওই যারা রয়েছে তাদেরই তুমি সখী হয়ে, দিদি হয়ে, বনিউ হয়ে, নুনু সরি বনু হয়ে ঘুরে বেড়াও, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে আমাদের সু, সে কিন্তু কিছুতেই এই নজরটাকে বিশ্বাস করতে পারে না। আরে নজরে ঘুম ধরে গেছে, মারুদের হজম হচ্ছে না, ঠিক আছে, মারুরা বাসি খাচ্ছে, মারু এখানে সেখানে বেরিয়ে যাচ্ছে। এই কথাটা আমি প্রথম ভিডিওতে অবশ্যই করে এক্সপ্লেন করেছি, আর তোমাদের আমি হলপ করে বলে দিচ্ছি, তোমাদের হলপ করে বলে দিচ্ছি, আজকে মারুর হয়ে যারা যারা কথা বলছো তোমরা একটা টাইমের পর মিলিয়ে নিও। এই এরা দুমুখ তো, এরা তো দোগলা, এদের এদের কোনো মান সম্মান নেই, এরা কিন্তু পুনরায় আবার গঠবন্ধনে জড়িত হবে, তোমরা দেখে নিও, দেখে নিও। মানে বাচ্চার জন্মে না, মানে এই মাসিরা কিন্তু তৎপর হয়ে এগিয়ে যাবে, তোমরা দেখে নিও, এই মাসিরাই থাকবে। তখন মারুর হয়ে যারা বলেছে তারা কিন্তু এখানে বিরাজমান থাকবে না, বুঝতে পারছি তো? এরা হচ্ছে দোগলা পাবলিক, তো দোগলা যারা, এদের দোগলামি চলবে। সিম্প্যাথি আমার কারুর ওপরেই নেই, কারুর ওপরেই নেই, কারণ এর মিল মেলবন্ধনটা পুনরায় ঘটবে, খুব শিগগিরই ঘটবে, যেখানে মারুর মায়ের সাথে শুয়ের একটা মাখো মাখো গদগদ সম্পর্ক, ঠিক আছে, যেখানে হলপ করে বলে দিচ্ছে যে ওর বাড়িতেও গেলে ওর মা আমাকে না বলে যাবেই না, যে জানো তো সু, আমি আজকে আমার মেয়ের সাথে দেখা করতে যাচ্ছি, বুঝতে পারছি ব্যাপারটা? তাহলে সেখানে দাঁড়িয়ে মা যদি বোঝায়, দেখ সুদিদি কিন্তু যতই তোকে গালি দিক, যতই তোকে মানে বাঁশ দেওয়ার চেষ্টা করুক না কেন, সে কিন্তু তোকে ভীষণ ভালোবাসে, কারণ সুদিদির কাছে ভালোবাসার ডেফিনেশনই হচ্ছে তোমার পেছন মেরে ভালোবাসা দেখানো। বোঝাতে পারছি? বোঝাতে পারছি? মানে পেছন মারাটা এই অর্থে আমি বলছি, যে আজকে ওরা ওর পেছনে কি বলেছে আমরা জানি না, কিন্তু অন ক্যামেরা বসে আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন, দিনে দুটো তিনটে চারটে করে ভিডিও হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে সুয়ের যেটা বক্তব্য সেটা হচ্ছে নজর বলে তো সেরকমভাবে কিছু হয় না, আর যে নজরটা তাবিজ কবজ তোকে পড়ানো হয়েছে সেটা তো ভীষণ ঠুনকো, ওর একদম মানে চার্জই নেই, চার্জ দে, চার্জের পয়েন্ট থাকলে সেখানে চার্জ দে, নয়তো খুলে ফেলে দে জলে, এগুলো কিচ্ছু হয় না। ষোলো মিনিট আট সেকেন্ডে এরকমই একটা স্টেটমেন্ট দিয়েছে আমাদের সু। আমি জাস্ট ওই জায়গাটা দুবার করে শুনেছি, আমি ও কি বলছে তাই রিয়েলি, হ্যাঁ সু কি বলছিস রিয়েলি? আচ্ছা তো এবার আমি দুটো কথায় আসি। দেখো আমরা সবাই জানি এই কয়েক মাস আগে জাস্ট দাদা নো নমস্কার, সম্মানের আশা করবেনই না আপনি, বলে দিলাম আমি। আচ্ছা যেখানে আপনার বউ আপনাকে সম্মান করে না, আপনি আপনার বউকে সঠিক সম্মান করেন না, খালি মাম্মাম দিয়েই হাম্মাম করে যান, সেটা বড় কথা না। কথা হচ্ছে সে আপনার বউ, আপনি ওপরে টিপুন কি নিচে টিপুন, আমার কি লেনা দেবে সেটা বড় কথা না, কিন্তু অন ক্যামেরা this is দৃষ্টিকটু লাইক that, তাই না? তো সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে আজকে যে সময় এই যে সুয়ের হাজবেন্ড সুকে হিনাল বলে বাড়ি থেকে চলে যেতে বলেছিল, আর সু হু বলতে গেছি হিনাল থেকে, সু সমস্ত লোটা অ্যান্ড কম্বলস যেটা আছে সেটা ভীষণ পরিমাণে গুছিয়ে টুচিয়ে নিয়ে ও কিন্তু ইমিডিয়েট রাতারাতি একটা ফ্ল্যাট পেয়ে যায়, যে ফ্ল্যাটটা কিন্তু ফার্স্ট দেখাতেই ওর পছন্দ হয়ে যায়। মানে ভীষণ অবাক কাণ্ড যে আমি একটাই ফ্ল্যাট দেখেছি, একটা ফ্ল্যাটই আমার পছন্দ হয়ে গেছে, জাস্ট আমি মাল নিয়ে শিফট করে গেছি, ঠিক আছে। বাড়ি থেকে বেরোনোর সময় কিন্তু শ্বশুর শাশুড়ি কাউকে দেখা যায়নি, বৌমা একদম বাড়ি থেকে বেরিয়ে গেছে। এবার কারণ ছেলে হিনাল বলেছে। এবার ঘটনা হচ্ছে আমরা সেই সময় ভীষণ অবাক হয়েছিলাম, দাদা নমস্কার, এই নো নমস্কার, অদ্ভুত টাইপস, এই দাদার মতন লোক ওকে হিনাল বললো, how is this possible? এটা কিন্তু আমরা ভেবে বেরিয়েছি, এটা কিন্তু আমাদেরকে জানানো হয়েছিল যে দাদা ওকে হিনাল বলেছে, ঠিক আছে। এবার হিনাল কেন বলেছে ভাই? তার আদরের বউ, তার মাম্মাম তার এত পছন্দ, এই মাম্মাম ছাড়া সে কি করে কাটালো? হুম, কিন্তু সেটা ছিল ফেক, সেটা সম্পূর্ণ মিথ্যে ছিল, কারণ দাদার হাফ প্যান্ট বলে দিয়েছে প্রেজেন্ট ম্যাম এরকম চাই, কারণ দাদার হাফ প্যান্ট ওই খাটের এই রিফ্লেকশনে সেটা ধরা পড়ে গেছিলো যে দাদা ওখানে উপস্থিত। আর তার থেকেও দাদা ভীষণ ইনোসেন্ট, তো প্রথম দিন গিয়ে কি সুন্দর বাথরুমের লাইটটা অন করে দিয়েছিল। তো এতে বোঝা গেছিলো এটা এদের পূর্ব পরিকল্পিত একটা প্ল্যান ছিল। না, আমি কখনোই বলবো না যে ওখানে গিয়ে শুয়ের কোনো কুকীর্তি আমরা দেখেছি, না, আমি ওইসব কথাতে যাবো না, কিন্তু ও গেছিল, গেছিল একটা অন্যরকম রেভলিউশন আনার জন্য, ও সেরকম একটা ভিউজ টানার জন্য খুব চেষ্টা করেছিল, অ্যাকচুয়ালি ভাইরাল হওয়ার চেষ্টা করেছিল, যেটা ও ঠিক কাজে দেয়নি। এতে কি হচ্ছিল, খাজানার থেকে বাজনা বেশি হচ্ছিল, এখানে খরচও যাচ্ছিল, ঠিক আছে, দু মাস মনে হয় ছিল, খরচ যাচ্ছে, এক্সট্রা আলাদা করে সংসার চালানো মানে অনেক, ওটা অন্যরকম ব্যাপার না। এসি বেশি কিনলো, সবই দেখালো। তারপরে হঠাৎ করে আমাদেরকে কি জানালো যে আমি ওই বাড়িতে থাকলে কনসিভ করতে পারবো না, কারণ আমার ওপরে তুক অ্যান্ড তাক। আমি তো জাস্ট অবাক, এই তুক আর তাক, যে মানুষটা নজরে বিশ্বাসী না সে তুক তাকে বিশ্বাসী, এটা কেমন একটা অদ্ভুত টাইপের হয়ে গেল না? হুম, মানে বুড়ি নজর ওয়ালে তেরা মুখ কালা, হ্যাঁ তাই না? কিন্তু আমরা দেখেছি বুড়ি নজর ওয়ালের মুখ সাদা, যেমন সু, সুয়ের নজর কিন্তু বুড়ি না, ওই নজরের কথা বলছি না, মানে ও কিন্তু খারাপটার জন্য সবসময় ও তৎপর থাকে, হ্যাঁ ও দেখে খারাপ হলো কি হলো না, এরকম একটা ব্যাপার। যে কিনা বলেছে যে ও নাকি মানে সন্তান ধারণ করতে পারছে না, কারণ ওদের ফ্যামিলির লোক ওর উপরে টুকটাক করেছে, ওর বিছানায় নাকি জানলা থেকে কি ছুড়ে দিয়েছে, তার জন্য নাকি ওর সারা গায়ে অ্যালার্জি পর্যন্ত হয়েছিল, এটা শুনেছি আমি। কেমন অদ্ভুত বিষয়টা না, এটা কিন্তু আমরা শুনেছি যে ওর নাকি ওই বিছানায় কি ছুড়ে দিয়েছে, তাতে ওর অ্যালার্জি হয়ে গেছে, ওর টুকটাক হয়েছে, যার জন্য নাকি বাচ্চা ও এ করতে পারছে না, হ্যানা তেনা প্রচুর শুনিয়েছে। তাহলে কি করে যে নিজে টুকটাকে বিশ্বাসী সে কি করে মারুর এই নজর বলা কথাটাকে খিল্লির মতন ইউজ করে? তার মানে কতটা মিথ্যাবাদী, কতটা দোচকলা, কতটা দুমুখ এরা, ধারণার বাইরে, ধারণার বাইরে। ও বলছে কিছু কুকুরকে সেরকম মুগুর দিতে লাগে, কিন্তু ও খোদ নিজে যে কত বড় একটা কুকুর যে ওর মুগুর আমরা মেরে মেরেও ওকে বের করা যাচ্ছে না, কারণ ও দাগি আসামি। আমি এর আগেও বলেছি পিছু টানটা কম, ভয়টা জীবনে কম। ভয় তখনই থাকবে মানুষের মনে যখন তার পিছু টান থাকবে, চিন্তা থাকবে যে আজকে আমার যদি কিছু হয় তাহলে না আমার পেছনের লোকগুলোর চিন্তা হবে, কারণ ওর জন্য কেউ বাড়ির না, না ও কারোর জন্য বাড়ির। বুঝতে পেরেছো? যে বারো বছর শ্বশুরবাড়িতে সংসার করে শ্বশুরবাড়ির লোকজনের না হয়ে গিয়ে বাইরে বেরিয়ে স্বামীর বদনাম, স্বামী তাকে হিনাল বলেছে, আর শ্বশুরবাড়ির বদনাম যে শ্বশুরবাড়ির লোকজন তার উপর টুকটাক করেছে, সে আজকে অন্যের নজর লাগা সেইটার উপরে একটা টিপ্পনি কাটছে, তাও আবার খিল্লির সুরে। তাহলে বলো এরা কত বড় বিষধর আর কত বড় দোচকলা। আজকে মারু বলো, ম্যান্ডু বলো, সু বলো, বাকি যা যেটাই আছে, যাই হোক যারা আছে, এরা একটা টাইমের পরে পূর্ব মিলিত হবে। তোমরা আজকে ডেটটা লিখে মিলিয়ে নিও যে বাচ্চার ওই জন্ম এসে তোমরা দেখতে পাবে শুয়ের কোলে বাচ্চা, বুঝতে পেরেছো? মাসি পৌঁছে যাবে, কারণ এটা এদের মধ্যে রয়েছে, এরা এইটাকে ছাড়তে পারবে না, এদের বেঁচে থাকার জন্য তখন দরকার। আর যেখানে ম্যান্ডির সাথে এরকম একটা সম্পর্ক, আর আরেকটা হতে পারে, আরেকটা হতে পারে মানে খুব ভাবনা চিন্তা করবে যদি না করে, কারণ ম্যান্ডি আর ওর মাঝখানে কেউ আসুক, মানে সু আর ম্যান্ডির মাঝখানে কেউ আসুক, সু কিন্তু চায় না, সু কিন্তু চায় না। কিন্তু এটার একটা বিহিত হবে, তোমরা খুব শিগগিরই দেখতে পাবে, পুনর্মিলনের এমন একটা জায়গা তৈরি হবে, তোমরা মিলিয়ে নিও, তোমরা মিলিয়ে নিও। কারণ এখন মারুর যে পরিস্থিতি যাচ্ছে না, মারু যে একটা ওর যে শারীরিক যে কন্ডিশন যাচ্ছে, এইটা খুব শিগগিরই তোমরা দেখতে পাবে। আজকে যদি মানুষ নজরকে নিয়ে এত খিল্লি ওড়ায়, সেখানে দাঁড়িয়ে ও কত বড় বড় জ্ঞান দিল, অথচ দেখো এই টুকটাক বিষয়টাকে জনসমক্ষে তুলে নিয়ে এসেছিল ওই যে টুকটাক করে কিন্তু আমার শরীর খারাপ হয়েছে, আমার অ্যালার্জি হয়ে গেছে, আমি ঠিক করে খেতে পারিনি, আমি ঘুমোতে পারিনি, আমার এই হয়নি, আমার সেই হয়নি। আজকে সে অন্যের নজর নিয়ে সে বড় বড় জ্ঞান দিচ্ছে। তো এদের কাছে কোনোটাই মানে ইয়ে না, কোনোটাই স্থায়ী স্থিতিশীল না, স্থায়ী তোমরা দেখতেই পাবে না, ডগমগ ডগমগ করবেই। আর ওই স্রোতে ভেসে যাবে, মানে এই যে ওয়াইটির বড় স্রোত যেমন পার করছে ভিউয়ার্সদের জন্য, এই ভিউয়ার্সরা ওই স্রোতে বেঁচে যাবে। ও বাবা, তোমাদের মিলন দেখে চোখের জল ধরে রাখতে পারছি না। লোভ জানো তো ভীষণ খারাপ। আজকে যেমন সায়ক অতিরিক্ত লোভ করেছে, মানে আরও বেশি ট্রোল হওয়ার, ট্রোলিংয়ের ঠেলায় এখন জেলে যাওয়ার মানে অবকাশ হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।